হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন একটা প্রোডাক্ট নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাবো। এসেছে দু তিন দিন হয়ে গেল, খোলা টাইম পাইনি আর খোলাও হয়নি, ওপেনও করা হয়নি। তো ভাবলাম চলো এখন যখন ওপেন করছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এটা উলেন একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, মিডিয়াম সাইজের। দেখো, দেখি কেমন এসেছে, খুব পছন্দ হলো আমার দেখে, ওই জন্য ভাবলাম নিয়েই নিই। আমার এসব জিনিস ভীষণ ভালো লাগে। এখন তো শীত অলরেডি পড়ে গেল ভালো রকম, ঠান্ডাটা হঠাৎ করেই যেন জাঁকিয়ে বসলো, হঠাৎ করেই ঠান্ডাটা পড়লো, কয়েকদিন মোটে হয়েছে, বোঝা যায়নি এত তাড়াতাড়ি ঠান্ডাটা পড়বে। দেখা যাক। এই ধরনের জিনিসগুলো অ্যাকচুয়ালি কালারটা এরকমই হয়, একটা ব্লুর মধ্যে ছিল, এটা ছিল একটা অ্যাশেস টাইপের ছিল, আমি এটাই নিলাম, এটাই আমার ভালো লাগলো। এই দেখো বোতামও আছে, এটা গলাটা কিন্তু আমি উল্টো দেখাচ্ছি, এইটা হচ্ছে গলাটা। মিডিয়াম সাইজ, আমার মিডিয়ামই লাগে, যেহেতু আমার ছোট্ট মতো একটা টামি আছে তাই বোঝা যায় না। দেখো খুব সুন্দর কাপড়টা, হাতাটা তো বড়ই হবে শীতের পোশাক যেহেতু। আমার পিছনে কে আছে দেখতে পাচ্ছ, গুড় গুড় করছে দুষ্টু। তোমাদেরকে একটু দেখাই জামাটা, একটু দাঁড়িয়ে দেখাই। এটা কিন্তু কোনো মানে কোনো জায়গাতে কোনো স্লিটেড না, টপ স্টাইল, দুটো বেল্টও আছে দেখবে। এই দেখো, আমার বেল্টের ভীষণ ভালো লাগে ট্রাই করার জন্য, খুবই ভালো। এই দেখো লেন্থটাও আশা করি ঠিকই হবে, না হলে তো আমার কিছু করার নেই, অল্টার করতেই হবে এটাও আমাকে। বেশ ভালো, কোয়ালিটিটা ভীষণ ভালো, খুব কিন্তু পাতলা না, মোটা। আমি এরকম পরেছি আগে, বেশ ঠিকই আছে। লেন্থটা আমার বিশাল খুব একটা বড় হচ্ছে না, লেন্থটা খুব একটা যেহেতু বেশি বড় নয় সেজন্য আমাকে ছোটো করতে হবে না। ভালো হয়েছে, কোয়ালিটিটাও ভীষণ ভালো। অন্যান্য কালারগুলোও ছিল কিন্তু আমার এটাই বেশি ভালো লাগলো। এটা আমি আগে দেখি ইউজ করে কেমন কি, যদি ভালো লেগে থাকে আমার তাহলে আমি আরও একটা নেব, তবে অন্য কালার নেবো অবশ্যই। একটা ব্লু ব্লু ছিল ওটা নিতে পারি। অ্যাকচুয়ালি এই কাপড়টা না কী বলে এটাকে, বেশ উলিকোট বলে, কটসোল, যাই হোক কী বলে, কটসোলই বলে মোস্ট প্রবাবলি। তো এইটার অন্য কিছু হয়ও না, এই ধরনের প্রিন্টগুলো হয়। আমার সব থেকে ভালো লাগে এই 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 জিনিসটা আমার ভালো লাগে, এই পার্টটা বেল্ট অ্যাডজাস্ট করার জন্য। তবে এটার কোমর কিন্তু অনেকটাই চওড়া, যদিও এতটা চওড়া যখন এটাকে গায়ে দেবো তখন আর এতটা থাকবে না।
এটা আমি নিয়েছি মিশো থেকে। মিশোর প্রোডাক্ট আমার ভীষণ ভালো লাগে, জানো তোমরা যে আমি মিশো থেকেই বেশি পারচেস করি। আর এটার দামটা কত নিয়েছে? দামটা নিয়েছে তিনশো চৌষট্টি, তিনশো চৌষট্টি নিয়েছে দামটা। দেখা যাক এবার ইউজ করি, দেখি কেমন কী হয়। তোমাদের কেমন লাগলো এটা জানিও, ঠিক আছে? চলো রাখি। আমার বোতামগুলোর জন্য আরও বেশি ভালো লাগছিল, বোতামগুলো বেশ সুন্দর, তিনটে বোতাম আছে। জানি না এটা পেস্টিং কি না, হ্যাঁ পেস্টিং, তবে এত সহজে ছাড়বে না কেন, খুব টাইট এ করেছে। চারটে বাটন আছে, কোনো জায়গায় ডিফেক্ট নেই, এটাই একটা ভালো। ডিফেক্ট হলে আবার মুশকিল হয়। দুষ্টুর জন্য দুটো প্যান্ট এনেছি, বাজারে গেছিলাম, তোমাদের বলছিলাম যে দুষ্টুর জন্য প্যান্ট নেব, এই গরম কাপড়ের প্যান্টগুলো নিয়েছে, এই যে এগুলো আছে দুটো, ছোট হয়ে গেছে, ওই জন্য আমি আর গত বছর কিনলাম না, গত বছর যেভাবে হোক আমি চালিয়ে নিলাম। তো এই একটা নিয়েছি, যদিও এই কালারগুলো আমার একটাও ভালো লাগেনি। আর এই যে এগুলো নিয়েছি, এইটা একটা নিয়েছি, এটা আমার বেশি বেশি ভালো লেগেছে, কিন্তু এটা ভালো লাগেনি, বাট তাও নিতে হয়েছে, সবই একরকম। আর এটা আমার খুব ভালো লেগেছে। এটা অন্য কালারও ছিল গ্রিন টাইপের, তবে ওটা আমি আর নিলাম না, এটা আমার কেমন লাগছিল। আমি একটু অন্য ধরনের খুঁজছিলাম, প্রিন্টেড, যেটা উলিকটের প্যান্টগুলো হয় পুরো প্রিন্টেড, কিন্তু আমরা যেখান থেকে নিই বাচ্চাদের যে দোকান, যে দোকানটা থেকে আমরা নিই ওখানে সব বাচ্চাদের মানে কোয়ালিটি ভালো, তো ওর কাছে ছিল না। আর অন্যান্য দোকান থেকে নিতে না ভরসা পাই না, ওটা বেশ ভালো দোকান, নাম করা, অনেক পুরনো দোকান। তো এগুলো নেওয়া ছিল। আর একটা স্কার্ফ নিলাম। আমার স্কার্ফটা অনেক বড় তো, তো ওর মাথাতে যখন দিই অনেক বড় হয়, এমনি স্কুল যায় সকালে যখন, তখন ওই টুপিটা একটু ওর বড় হয়ে গেছে, তো যে কারণে ওপর দিয়ে স্কার্টটা বেঁধে দিই, তাহলে টুপিটার অতটা এই জায়গাগুলো দিয়ে হাওয়া ঢোকে না। স্কুলে ঢোকা, ক্লাসে ঢোকার আগে ওটা খুলে নিই আর টুপিটা পরে চলে যাই। কিন্তু আমি দেখলাম আমারটা ভীষণ বড়, গাড়িতে যাই যেহেতু হাওয়াটা লাগে, ওই জন্য এই একটা নিলাম ছোট্ট, ওরটা বেশ সুন্দর, বেশি বড় না। আমি বললাম ছোটোগুলোই দাও বাচ্চাদের, তাই এটা একটা নিলাম। আর আরেকটা জিনিস যেটা আমি অনেক দিন থেকে, দুষ্টু ওইদিকে খেলা করো, অনেক দিন থেকে নেবো নেবো ভাবছিলাম, অনেক দিন থেকে আমি ভাবছি ওর জন্য নেবো নেবো, কিন্তু সমস্যা একটাই যে ও হাতে রাখে না। কিন্তু আমি বললাম ও যখন এসেছে সাথে তখন দেখেই নি, যাওয়া হচ্ছে না, ওকে নিয়ে যাওয়াটাই তো মুশকিল। এবারে আস্তে আস্তে ঠান্ডাটা বাড়বে, এখন তো কম আছে, তাই জন্য ওকে কালকে স্কুল থেকে আগে নিয়েই চলে গেছি। তো যাই হোক, এই দেখো তিন ধাতুর যে বালাগুলো হয়, লোহা, তামা, ব্রোঞ্জ তিনটে থাকে, আমি রূপো দিয়ে নিয়েছি, লোহা, তামা, রূপো। অনেক দিন থেকে নেবো ভাবছিলাম, হয়ে উঠছিল না, রেডিমেডই নিয়ে নিলাম। বললো বানালেও একই রকম দেখতে লাগবে, তাই আমি বললাম এটা একটু গ্লেজ দেবে না? বললো হ্যাঁ দেবে, এটা পরতে পরতে গ্লেজ হবে। আর ওরা কিছুটা পলিশ করেও দিয়েছে। তবে আমার না এই এইরকম নেওয়ার ইচ্ছা ছিল না, আমার ঠিক জিনিসটা নেওয়ার ইচ্ছা ছিল আড়াই প্যাচ, মানে এটাই আড়াই প্যাচ হবে। তা যাই হোক, নিয়েই নিলাম, আবার যদি না নেওয়া হয় সেই এতে। ও হাতে কিছু রাখে না তো, সমস্যা এটা। ওর বালাগুলো অনেকগুলো আছে, রূপোর বালা, পরাই ও মা খুলে ফেলে দেয়, ওই জন্য আমি আর কী করেছি পরাই না। ও সে কালো কালো চুড়ি পরিয়ে রাখতাম, সেগুলোও ফেলে দিয়েছে। তাই এইটা অনেকদিন থেকে ভাবছিলাম নেব, নিয়ে নিলাম। এখন জানি না কি করবে। হাতে আমি বারবার করে বলে দিয়েছি, সোনা ছুঁড়ে ফেলবি না কিন্তু। এই দেখো ভালো হয়েছে না? বললো যে পরান, পরে আরেকবার নিয়ে আসবেন, ভালো করে পলিশ করে দেবো। পলিশ করেই দিয়েছে, বলে ভালো করে পলিশ করে দেবো। তো দেখা যাক, আমার খুব পছন্দ হয়েছে এটা, হঠাৎ করেই নিয়ে নিলাম। রূপো, তামা আর হচ্ছে লোহা। কেমন লাগলো এটা? বাচ্চাদের হাতে বেশ ভালো। ওকে আমি আগে পরিয়ে রাখতাম ছোটো ছোটো, এমনি দোকান থেকে কিনেছিলাম, তো ওগুলো খুব ছোটো, এই ছোট্ট ছিল, তখন আরও ছোটো ছিল, ও দেড় বছরের ছিল এইটুকু। ওগুলো তো আর হাতে হয় না, নষ্টও হয়ে গেছে। কেমন হয়েছে দুষ্টুর বালাগুলো বলো অবশ্যই বুঝতে পারবে না, একই রকম লাগছে, যেহেতু মানে গ্লেজ এগুলোর বিশেষ হবে না, যেহেতু তিনটে মেটাল আছে। আমার তো ভালোই লেগেছে, অনেকদিন থেকে নেবো নেবো ভাবছিলাম, হয়েও গেল। তো এইগুলোই করার ছিল, আর কিছু ছিল না। দুষ্টুর জন্যই যাওয়া কাল আমার বাজারটা তাড়াতাড়ি। তো চলো তাহলে কেমন হয়েছে এগুলো জানিও, আর ভিডিওটাও আজকে আর বড় করবো না, রাখছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।